সূরা লোকমানের সতেরো নম্বর আয়াত কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। এই আয়াতের অর্থ এবং স্বাধীনতা নাযিল হলো বলে আমি মুনাজাত দেব। মহিলা মাদুরা মানে এই আয়াত আল্লাহ তাআলা হলো বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। এই লোকমানের নাম, এই লোকমান নবীও নন, রাসূলও নন, কিন্তু তার নাম কেন এসেছে? মহিলা মাদুরা ভালো করে কান লাগান। হযরত লোকমান তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, তার সন্তানকে ডেকে ডেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, আমার সন্তান, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ। এজন্য মহিলা বোন সন্তানদেরকে নামাজের তাগিদ দিবেন। সাত বছর পেরিয়ে গেলেই আগে নামাজ। এ সন্তান না নামাজ করো। এ আব্দুল হাকিম, আব্দুল মান্নান, আব্দুল জলিল, এ বেটা আজকে জুমার দিন, আজকে জুমার রাত, এ ছেলে জোহরের সময় হয়ে গিয়েছে, এ ছেলে আসরের সময় হলো হয়েছে, তুমি নামাজে যাও। মা এবং বাবা দুজনেই সন্তানকে তাগিদ হলো দিবেন, সন্তান নামাজ কায়েম করো। এই নামাজের কথাটা হযরত লোকমান তার সন্তানকে হলো বলেছিলেন। আল্লাহ এই কথাটা অত্যন্ত পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার কারণে এই হযরত লোকমানকে একজন জ্ঞানী বলে, শুধু জ্ঞানী নয়, মহাজ্ঞানী বলে আল্লাহ তাআলা কোরআনে তার কথাটা নিয়ে বলে এসেছেন। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে বৎস নামাজ কায়েম করো। এরপর কি করো? ওয়ামুর বিল মারুফ, তুমি সৎ কাজ করো। ওয়া নাহা আনিল মুনকার, তুমি মন্দ কাজ করো না। মায়ের আমার বোনেরা, সন্তানকে এইভাবে শিক্ষা দেন, সন্তানকে শিক্ষা দেন, এই বেটা বড়দের সঙ্গে এইভাবে আচরণ, ছোটদের সঙ্গে এইভাবে আচরণ। এ মা, সন্তান যদি আপনার দিনটা হয়, ইমানদার হয়, আপনিও দোয়া হলো প্রতি হয়ে থাকবেন। মহিলা বাবন, আজকে একটা দোয়া শিক্ষা নেন, যদি কারো মোবাইল থাকে রেকর্ড করে নেন। আল্লাহ নবী বলেন, অনেকের পিতামাতা কবরে চলে হলো গিয়েছে, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
এই দোয়াটা প্রতিদিন যদি সময় না পান অন্তত একবার তেলাওয়াত করবেন। একবার আমার মায়ের আমার বোনেরা একবার তেলাওয়াত করবেন। কেন তেলাওয়াত করবেন? আল্লাহ নবী বলেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এই দোয়াটা যদি কোনো মহিলা মা বোন, কোনো পুরুষ যদি একবার যদি তেলাওয়াত করেন, এই তেলাওয়াতের কারণে তার পিতা এবং তার মাতাকে উহুদ পাহাড় সমতুল্য সওয়াব তার পিতা মাতার আমলনামায় আল্লাহ তাআলা দান করে দিবেন। এই জন্য মহিলা মা বোন যখন সময় হলো পাবেন পিতামাতার জন্য এই দোয়াটা হলো করবেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ নবী বলেন, যদি কোনো সন্তান, যদি কোনো নারী, যদি কোনো পুরুষ তার মায়ের জন্য, তার বাবার জন্য এইভাবে দোয়া করে, উট পাহাড় দান করলে যেরকম সওয়াব হবে রে মা, ওই রকম সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বা মার কবরে দান করে দিবেন। মহিলা মা বোনেরা ভালো করে কান লাগান, সন্তানকে বলবেন, বেটা নামাজ পড়ো, ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজ করো, ওয়া নাহি আনিল মুনকার, মন্দ কাজ করো না, ওয়াসবির আলা মা আসাবাক। হে বেটা, যখন বিপদ আসবে, যখন মুসিবত আসবে, তখন তুমি ধৈর্য ধারণ করবে। এ আমার আম্মা জান, আমার মায়ের, আমার বোনেরা, আমার সংসার নিয়ে মুসিবত আছে, টেনশন করে সন্তানের চাকরি হয় না, এ মহিলা মা বোন, সন্তানের দুরারোগ্য ব্যাধি মাফ হয় না, এ মহিলা মা বোন, আপনার স্বামী আপনার কথা শোনে না, মানে এর মূল কারণ হলো আপনি আমার আল্লাহর জিম্মায় জিম্মায় নাই, আপনি ঠিকভাবে নামাজ কালাম করেন না, আপনি ঠিকভাবে পর্দা করেন না। এ আমার আম্মা জান, আপনি আমার এই কথাগুলোকে আমল করেন, আপনি পর্দায় থাকেন, পর্দা করেন না মা। যদি পর্দা করতে পারেন, যদি আপনি নামাজের গ্যারান্টি দিতে পারেন, আল্লাহ নবী বলেন, যদি কোনো নারী চারটা কাজের যদি গ্যারান্টি দিতে পারে, আল্লাহ ওয়াতিজা সাল্লাত খামসাহা, এ মা ঘুরি করে ওই নামাজের কথা মারে। আল্লাহ নবী বলেন, যদি কোনো মহিলা যখন নামাজের গ্যারান্টি দিতে পারেন, আল্লাহ ওয়াতিজা সাল্লাত খামসাহা, মা নামাজ পড়বেন, মা নামাজ পড়বেন, নামাজ ছাড়া আর কোনো উপায় নাই রে মা। এ মহিলা মা বোন, ভালো করে কান লাগান। আমরা তো জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, কিন্তু নবীর মুখে জান্নাতের বর্ণনা আমরা শুনেছি, আল্লাহর হাবিবের মুখে জাহান্নামের বর্ণনা আমরা শুনেছি। এ আমার আম্মা জান, ভালো করে কান লাগান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ রাত্রিতে তিনি মিরাজে গিয়েছেন, জিবরাইল আমিন তার সঙ্গে ডেকে ডেকে জিবরাইলকে বললেন, জিবরাইল, তোমার পাখা দিয়ে কত কিছু তুমি আমাকে দেখালে রে জিবরাইল, জান্নাত দেখালে রে জিবরাইল, জাহান্নামটাও দেখালে রে জিবরাইল, কিন্তু জিবরাইল তোমার সঙ্গে একটা আমার গোপন কথা আছে রে জিবরাইল। জিবরাইল জান্নাতের ভিতরে আল্লাহর হাবিবকে বসালেন, বসা বললেন, হুজুর কি বলতে চান আপনি আমাকে বলেন। আল্লাহ নবী বললেন, জিবরাইল, মিরাজ রাত্রিতে আসলাম, আল্লাহর সঙ্গে দেখা করলাম, সাত তবক সাত আসমান আমি ভালোভাবে পেরিয়ে দিলাম, সব কিছু ভালোভাবে তুমি আমাকে দেখালে, কিন্তু জিবরাইল রে, জাহান্নামে যখন তুমি আমাকে ঢুকালে দেখার জন্য, সেখানে পুরুষের থেকে নারীর সংখ্যা কেন বেশি আমি জানতে চাই, সেখানে পুরুষের থেকে নারীর সংখ্যা কেন বেশি আমি জানতে চাই জিবরাইল। জিবরাইল কেঁদে উঠলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কি এটাকে শুনতে চান? বলে, হ্যাঁ জিবরাইল, আমি শুনতে চাই। বলে, এক নম্বর কথা জিবরাইল, পুরুষের থেকে নারীর সংখ্যা কেন বেশি আমি জানতে চাই। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো জিবরাইল, যখন আমি জান্নাত ঘুরে ঘুরে দেখলাম অনেকগুলো মহিলার জিহ্বার ভিতরে জাহান্নামের রশি দিয়ে তাকে তাকে ঘোরানো হচ্ছে, এর কারণটা কি জিবরাইল আমি জানতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য থেকে কেঁদে উঠলেন, কেঁদে উঠলে বললেন, জিবরাইল তুমি আমাকে বলো এর মূল কারণটা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নারী তো সেই নারী, এই নারী তো সেই নারী যে নারী তার জিহ্বা সংযুক্ত রাখতে পারে নাই, যে নারী তার জবান দিয়ে যে নারী তার জবান দিয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছিল, যে নারীর কণ্ঠ উঁচু হয়েছিল, যে নারী তার স্বামীকে কষ্ট দিয়েছিল, যে নারী কথায় কথায় বলেছিল তোমার সংসার করবো না, তোমার ভাত খাবো না, যে নারী কথায় কথায় তার স্বামীকে মিলিটারি মেজাজ দেখিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নারীগুলোর কণ্ঠের ভেতরে, জিহ্বার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের বড়শি লাগাইয়া বড়শি লাগাইয়া বড়শি লাগাইয়া তাদেরকে ঘোরাচ্ছেন। চিল্লিয়ে বলুন নাউযুবিল্লাহ। বোরকা পরে চলো মা বোন, পর্দা করে চলো মা বোন, সদা সর্বদাই ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। আত্মীয় কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। আপন জনকে সঙ্গে নিবে, আপন জনকে সঙ্গে নিবে, যাইবে না একাই। ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই মা বলে, ইমান আমল সব হারাবে দেখলে বেগানাই। ও আমার মা, ও আমার বোনেরা, এই কারণে নবীজি বলেন, ও মহিলা জগৎ, নবীজি মেরাজ করে বাড়িতে আসলেন। বাড়িতে এসে আল্লাহ নবী বললেন, এই মহিলা জগৎ রে, সাবধান হয়ে যাও রে মহিলা জগৎ, এই মহিলা জগৎ, তোমরা সাবধান হয়ে যাও। আল্লাহ নবী এই কথা যখন বর্ণনা দিতেছিলেন, এই মহিলা মামা মসজিদে নববীর ভিতরে মিরাজ থেকে এসে নবীজি মসজিদের মিম্বরে বসলেন, সাহাবায়ে কেরামেরা বসলেন। হুজুর আপনি তো মিরাজে গিয়েছিলেন, মিরাজ থেকে আপনি কি নিয়ে আসলেন? আল্লাহ নবী ডুকরে কেঁদে উঠলেন আর বললেন, ও আমার সাহাবীরা রে, তোমরা সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। নারীকে পর্দার জন্য তোমরা সাবধান করো, মেয়েকে পর্দার জন্য তোমরা সাবধান করো। এই মেয়ে যেন তোমাদের জন্য জাহান্নামের কারণ না হয়ে যায়, এই স্ত্রী যেন তোমার জন্য জাহান্নামের কারণ না হয়ে যায়। এই মহিলা মা বোনের, ভালো করে কান লাগাও রে মা। এ মা, একটা স্বামী তোমার জন্য কত কষ্ট করে তুমি জানো না। এ মা, একটা বাবা তোমার জন্য কত কষ্ট করে তুমি জানো না। এ মা, বিদেশের মাটিতে যে ভাইরা আমার, আমার ভাইরা, আমার বোনেরা আমার যারা কাজ করে, বিদেশের মাটিতে যারা থাকে, এ মহিলা মা বোন, অনেক যুবক আমাকে রাত্রি বেলায় ফোন দিয়ে কান্নাকাটি করে, অনেক প্রবাসী আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করে আর বলে, হুজুর পাঁচ বছর আগে দেশে এসেছি, পাঁচ বছর আগে বিদেশের মাটিতে এসেছি হুজুর, মা চলে গিয়েছে দেখতে পারি নাই, বাবা চলে গিয়েছে দেখতে পারি নাই। ও হুজুর, আমার আব্বার জন্য দোয়া করবেন। এই কি কোথাও বলে রে মা? বলে হুজুর নিজে রান্না করে খাই। হুজুর দেশের কথা মনে পড়ে, কলিজার টুকরা সন্তানটার কথা মনে পড়ে, বাবার কথা মনে পড়ে, মেয়ের কথা মনে পড়ে। হাতে সময় আছে কিন্তু হুজুর টিকিট থাকা সত্ত্বেও আমরা যেতে পারি না। হুজুর লক্ষ উদ্দেশ্য টাকা, লক্ষ উদ্দেশ্য টাকা, এই টাকা টাকা করে বিদেশের মাটিতে পড়ে আছি হুজুর, দোয়া করবেন হুজুর, আল্লাহ যেন আমাদের কপালকে উন্নত করে দেয়। এ মহিলা বাবা, আল্লাহ নবী মিরাজ থেকে এসে সাবধান করে দিলেন, জানাইয়া দিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, মহিলাদেরকে সাবধান করে ফেলো, মেয়েদেরকে সাবধান করে ফেলো, এই মেয়েরা যেন জাহান্নামের কারণ না হয়ে যায়, এই তোমার কলিজার টুকরা সন্তানটা যেন জাহান্নামের কারণ না হয়ে যায়। এ মা, এই আমার বোন, রাস্তাঘাটে যখন তুমি চলাচল করো, রাস্তাঘাটে যখন তুমি যাও রে মা, যখন তোমার পর্দা নাই, যখন তোমার কোনো হিজাব নাই, মানুষ তোমার দিকে দেখে, আর মানুষ তোমার পিতাকে গালি দেয়, তোমার কি বলে আপনার স্বামীকে গালি দেয়। এ মহিলা মা বোন, আমার মা হযরত ফাতেমার মতো হন, হযরতে আয়েশার মতো হন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট বাচ্চা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার ভাই আমার বোনেরা আনহুর কন্যা, ছোট্ট বাচ্চা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট অবস্থায় ছয় বছর তার বয়স, এই বয়সে তিনি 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 ও আমার মা দোলনার ভেতরে দোলনার ভেতরে দোলনার মধ্যে তিনি খেলা খেলতেছেন।
হাফেজ মাওলানা শাহ ওসমান গনি।
এই দৃশ্য দেখে আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের বাড়িতে গিয়েছেন। আবু বকরের বাড়িতে যাওয়ার পরে হযরতে আমার বোনেরা, আমার মায়েরা, আমার এ মা কিসের টাকা টাকা করেন, এ মা কিসের বিল্ডিং বিল্ডিং করেন, এ মা আপনার স্বপ্ন আপনার লক্ষ্য একটা হওয়া উচিত যেন আমি আমার সংসার, আমি আমার সম্পদ, আমি আমার সন্তান আর সংসার স্বামী নিয়ে আমি যেন জান্নাতের মেহমান হতে পারি। এই তাকওয়া অবলম্বন করে মা রোজা রাখবেন, এই তাকওয়া অবলম্বন করে আপনি পরলোক গমন করার চেষ্টা করবেন। মা দুনিয়া ক্ষণস্থায়ী রে মা, এই দুনিয়া ছেড়ে আপনি আমি সকলে চলে যাব। এই মহিলা বাবা, ভালো করে খেয়াল লাগান।